বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা মাদ্রাসা বাজার থেকে পাঁচ মিনিটের দূরত্ব এই রোডটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনে গেদা বাজার, সামনে হচ্ছে খুব সুন্দর জায়গা। আমি এখন প্লটের দিকে চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমাদের এই প্লটে আপনারা যদি মোহাম্মদপুর থেকে আসেন আধা ঘন্টা সময় লাগবে, আর যদি আপনারা কদমতলী থেকে আসেন এখান থেকে আসতে বিশ মিনিট সময় লাগবে। আমি এখন প্লটের দিকে চলে আসলাম। এই যে প্লটটা ছয় শতাংশের একটা প্লট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে জায়গাটা, এই যে প্লটটা সুন্দর, কিছু অংশ মাটি ভরতে হবে, খুব সুন্দর।